আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমরা বারাকা পাওয়ার প্ল্যান্ট ভিজিট করব। বারাকা পাওয়ার প্ল্যান্টে ওভারঅল কি কি আছে ওই বিষয়গুলো নিয়ে আমরা একটু দেখার চেষ্টা করব। আমাদের হচ্ছে বারাকা পাওয়ার প্ল্যান্টটা মূলত পক্ষে চলে হচ্ছে হেভি ফুয়েল অয়েলের মাধ্যমে। তো আমাদের হচ্ছে যে অয়েলগুলো আসে এগুলো হচ্ছে বাহির থেকে ইম্পোর্ট করা হয়। তো বাহির থেকে ইম্পোর্ট করে আমাদের হচ্ছে সমুদ্রের মাধ্যমে, জাহাজের মাধ্যমে হচ্ছে আমাদের অয়েলগুলো আসে। দেন এই অয়েলগুলো হচ্ছে এইখানে আমরা একটা দেখতে পাচ্ছি ট্যাঙ্কার দেখতে পাচ্ছি, এগুলোকে বলা হয় লাইটার শিপ অথবা ট্যাঙ্কার বলা হয়। এই ট্যাঙ্কারগুলোর মাধ্যমে এইখানে হচ্ছে কানেক্ট করা হয়, জাহাজের সাথে কানেক্ট করে দেন হচ্ছে আমাদের অয়েলগুলা এই পাস হয়। এটা হচ্ছে আমাদের অয়েল যাচ্ছে, এখন হচ্ছে আমাদের পাওয়ার প্ল্যান্টের স্টোরেজ যে ট্যাঙ্কটা আছে ওইখানে যাবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি যে দড়ি দিয়ে পেঁচানো আছে। দড়ি দিয়ে পেঁচানো থাকার একটা কারণ হচ্ছে এগুলো হচ্ছে মেইনলি হচ্ছে আমাদের রাবারের তৈরি, যেন যেন আমাদের যে লাইটার ট্যাঙ্কগুলো আছে ওই ট্যাঙ্কার গুলার সাথে হচ্ছে এটা যেন আমরা মুভমেন্ট করাইতে পারি, এই জন্য হচ্ছে এগুলা হচ্ছে রাবারের তৈরি হয়। দেন হচ্ছে আমরা দেখবো এগুলো হচ্ছে আসলে মেটালের তৈরি হয়। অয়েল পাস হতে থাকে, অয়েল পাস হতে হতে এই যে এই দিক দিয়ে হচ্ছে আমাদের এখন হচ্ছে এখান থেকে হচ্ছে মেটাল তৈরি, মেটাল দিয়ে পুরোটা এদিক দিয়ে পাস হতে হতে দেন আমাদের স্টোরেজ ট্যাঙ্ক পর্যন্ত যাবে। চলুন দেখি আমাদের স্টোরেজ ট্যাঙ্ক পর্যন্ত যাওয়া যাক।
এখানে আমরা দেখতে পাচ্ছি যে মিটার সিস্টেম করা আছে। এটা হচ্ছে মূলত পক্ষে একটা প্রেসার মিটার। আমাদের যে ট্যাঙ্কার থেকে হেভি ফুয়েল অয়েলটা স্টোরেজ ট্যাঙ্ক পর্যন্ত যায়, তো কি প্রেসারে পাস হচ্ছে এই প্রেসারটাই হচ্ছে আমরা দেখতে পাবো হচ্ছে এই মিটারে। আর এখানে মূলত পক্ষে প্রেসারটা হচ্ছে বার এককে দেওয়া আছে। আমরা জানি প্রেসারের নানা ধরনের একক হয়ে থাকে।
এবার চলুন ধীরে ধীরে বারাকা পাওয়ার প্ল্যান্টটি ঘুরে দেখা যাক। বারাকা পাওয়ার প্ল্যান্ট একটি মনোরম স্থাপনা, যেখানে প্রকৃতি ও প্রযুক্তির অপূর্ব সমন্বয় দেখা যায়। সবুজ পরিবেশের মাঝে সুপরিকল্পিত ভবনগুলো এই প্ল্যান্টের কার্যক্রমকে আরও আকর্ষণীয় করে তোলে। বারাকা পাওয়ার প্ল্যান্ট শুধু বিদ্যুৎ উৎপাদনের কেন্দ্র নয়, এটি প্রকৃতির সঙ্গে মানুষের কাজের এক চমৎকার সামঞ্জস্যের উদাহরণ। এবং এরই পাশাপাশি আমরা আপনাদেরকে এই প্লান্টের সবকিছু নিয়ে একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। এখানে আমরা একটা লাল বক্স এবং একটা লাল পাইপ দেখতে পাচ্ছি। লাল বক্সটি হচ্ছে আমাদের ফায়ার বক্স, আর এই ফায়ার বক্সের ভিতরেই থাকে হচ্ছে আমাদের পাইপ। এটার মাধ্যমে আমরা হচ্ছে যখন ফায়ার অ্যালার্ম হবে তখন হচ্ছে এখান থেকে পাইপের মাধ্যমে হচ্ছে আমরা পানি ছিটাতে পারবো।
এখন এই পাশে হচ্ছে আমরা দুই পাশে এদিকে একটা আমাদের যে রুটটা সেপারেট করতেছে, এটা আমাদেরকে বলতেছে কর্ণফুলী পাওয়ার প্ল্যান্ট লিমিটেড, আর এটা আমাদেরকে বলতেছে বারাকা শিকলবাহা লিমিটেড। এখানে মূলত পক্ষে দুইটা পাওয়ার প্ল্যান্ট আছে, একটা হচ্ছে আমাদের কর্ণফুলী পাওয়ার লিমিটেড আর একটা হচ্ছে শিকলবাহা বারাকা শিকলবাহা লিমিটেড। তো আমাদের যে কর্ণফুলী এটা এটা হচ্ছে একশো দশ মেগাওয়াট জেনারেট করে থাকে, আর বারাকাটা হচ্ছে
আমাদের একশো পাঁচ মেগাওয়াট জেনারেট করে। তো এইখানে আমরা হচ্ছে বড় বড় অনেকগুলা কি জানি দেখতেছি, ট্যাঙ্কের মতো দেখতেছি। তো এই ট্যাঙ্কগুলো হচ্ছে মূলত পক্ষে আমাদের এই যে একদম প্রথমে যে বড় ট্যাঙ্কটা দেখতে পাচ্ছি, এই বড় ট্যাঙ্কটা হচ্ছে আমাদের স্টোরেজ ট্যাঙ্ক। এই যে আমরা দেখলাম, এই যে আমরা যদি আবার একটু পাইপের দিকে একটু ফোকাস করি, এই পাইপটা, এই যে এই পাইপটা হচ্ছে এদিক দিয়ে যাচ্ছে যাচ্ছে, এই যে এদিক দিয়ে যাচ্ছে, কিন্তু এই পাইপটা এদিক দিয়ে পাস হয়ে আপনার এই যে বড় যে স্টোরেজ ট্যাঙ্কটা আছে, এই বড় স্টোরেজ ট্যাঙ্কটাতে হচ্ছে যে জমা হয়। ছয় হাজার মিটার কিউব পর্যন্ত কিন্তু আমরা অয়েল একবার জমা করতে পারি। তো আমরা দেখবো একটু মিটারগুলো একটু দেখবো। আচ্ছা, এদিকে যদি আরেকটু বলি, এই যে স্টোরেজ ট্যাঙ্কের পরে এদিকে হচ্ছে আমাদের দুইটা বাফার ট্যাঙ্ক থাকে। বাফার ট্যাঙ্কের পর দেন হচ্ছে আমাদের অয়েলের সাথে কিন্তু কিছু পরিমাণ ইম্পিউরিটিস থাকে, তো যেগুলোকে আমরা স্লাজও বলে থাকি। তো এগুলাকে হচ্ছে সেপারেট করে দেন হচ্ছে আমাদের ডে ট্যাঙ্কে দেয়। ওভারঅল আমরা এই পাওয়ার এই পাওয়ার প্ল্যান্টে এবং শিকলবাহা পাওয়ার প্ল্যান্ট এবং কর্ণফুলী পাওয়ার প্ল্যান্ট দুইটাতেই হচ্ছে দশটা করে ট্যাঙ্ক দেখতে পাই, যেখানে হচ্ছে আমাদের থাকে কি কি থাকে, স্টোরেজ ট্যাঙ্ক থাকে, বাফার ট্যাঙ্ক থাকে দুইটা, তারপর ডে ট্যাঙ্ক থাকে দুইটা, দেন হচ্ছে আমাদের হেভি ফুয়েল অয়েল ট্যাঙ্ক থাকে একটা, লুব অয়েল ট্যাঙ্ক থাকে, অয়েলি ওয়াটার ট্যাঙ্ক থাকে, এরকম ওভারঅল দশটা ট্যাঙ্ক আমরা দেখতে পাই। তো এখন যদি আমরা একটু ভিতরে মানে ফুয়েল ট্রিটমেন্ট প্লান্টে যদি একটু ঢোকা ট্রাই করি, ওইখান থেকে হচ্ছে আমরা আরেকটু ডিটেলসে দেখতে পারবো আর কি ব্যাপার। আমরা হচ্ছে মূলত শিকলবাহা পাওয়ার প্ল্যান্টের দিকে একটু ঢুকি যদি, এখানে হচ্ছে আমাদের এই পুরোটাই হচ্ছে আমাদের ফুয়েল ট্রিটমেন্ট প্লান্ট। তো এখন হচ্ছে আমরা শিকলবাহা পাওয়ার প্ল্যান্টে ঢুকবো। এই যে এই বড়টা হচ্ছে, এটা হচ্ছে আমাদের স্টোরেজ ট্যাঙ্ক। দেন হচ্ছে আমরা দুইটা বাফার ট্যাঙ্ক দেখতে পাচ্ছি। এই দুইটা বাফার ট্যাঙ্কের পর এদিকে হচ্ছে সেপারেট হয়ে স্লাজ গুলাকে স্লাজ ট্যাঙ্কে ফেলে দেওয়ার পর এই যে আরো দুইটা ট্যাঙ্ক দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে আমাদের হচ্ছে ডে ট্যাঙ্ক। ডে ট্যাঙ্কের পর দেন হচ্ছে আমাদের হেভি ফুয়েল অয়েল ট্যাঙ্কে যাবে, অয়েল ওয়াটার ট্যাঙ্কে যাবে, দেন হচ্ছে আমাদের আস্তে আস্তে ইঞ্জিন পর্যন্ত গিয়ে পৌঁছাবে। এটা হচ্ছে আমাদের ফুয়েল ট্রিটমেন্ট প্লান্টের ভিতরে ইঞ্জিন পর্যন্ত যাওয়ার আগে স্লাজ গুলাকে কিভাবে সেপারেট করে ওভারঅল যে কাজগুলো হচ্ছে এগুলো হচ্ছে আমরা এখানে দেখতে পারি। এখানে আমরা বারাকা পাওয়ার প্ল্যান্টে যাই অথবা কর্ণফুলী পাওয়ার প্ল্যান্টে যাই, যে পাওয়ার প্ল্যান্টে আপনি ভিজিট করতে আসবেন না কেন, এখানে আপনি হচ্ছে তিনটা ডিপার্টমেন্টের সাথে পরিচিত হবেন। এক হচ্ছে অপারেশন, যেখানে হচ্ছে আমরা ইলেকট্রিক্যাল মেনটেন্যান্স, মেকানিক্যাল মেনটেন্যান্স বহুত ব্যাপারে জানতে পারবো। দেন এদিকে হচ্ছে আমাদের একটা শিকলবাহা পাওয়ার প্ল্যান্টের মেকানিক্যাল ডিপার্টমেন্টটা দেখা যাচ্ছে। দেন এই যে ওইদিকে হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমাদের ইলেকট্রিক্যাল মেনটেন্যান্স ডিপার্টমেন্ট, অর্থাৎ ইলেকট্রিক্যালের যাবতীয় কাজ এখানে হয়ে থাকে। আবার ওইখানে আমাদের শিকলবাহা পাওয়ার প্ল্যান্টের অপারেশন সম্পর্কে কাজগুলো হয়ে থাকে। আর এটা হচ্ছে ওদের সেন্টার ফিল্ড।
এটা হচ্ছে ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট, এটা হচ্ছে ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট। দেন এটা যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে আমাদের কেপিএল এর কন্ট্রোল রুম বিল্ডিং। তো এখানে হচ্ছে অপারেশনের কাজগুলো করা হয়ে থাকে। এই যে এটা হচ্ছে আমাদের ইঞ্জিন হল এবং পাশেই আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের টারবাইন হল। এখন প্রথমে আমরা হচ্ছে ইঞ্জিন হলটাতে একটু ঢুকে দেখবো কি কি আছে এখানে। মূলত পক্ষে ছয়টা ইঞ্জিনের মাধ্যমে এই পুরাটা ইঞ্জিন হল পরিচালিত হয়। প্রত্যেকটা ইঞ্জিনে আবার আঠারোটা করে আমরা হেড দেখতে পাই। ওই পাশে নয়টা হেড থাকে, ওই পাশে নয়টা হেড থাকে। আমরা একটু কাছে গিয়ে দেখার চেষ্টা করবো এগুলা। ছয়টা ইঞ্জিনের অ্যালগোরিদম আসলে বলতে গেলে সেম। আমরা যে কোনো একটা ইঞ্জিনের অ্যালগোরিদম যদি জানতে পারি তো মোটামুটি ছয়টা ইঞ্জিনের অ্যালগোরিদম জানা হয়ে যাবে, ভুলে না যাই। এখন আসলে আমরা ভিডিওটা করতেছি যে সিজনে, এই সিজনটা হচ্ছে মূলত পক্ষে আমাদের শীতকাল। তো শীতকাল থাকার কারণে ইঞ্জিন কিন্তু আমাদের ছয়টাই অফ আছে, কারণ এখন আসলে লোড কম, ডিমান্ড কম, তাই হচ্ছে আমাদের জেনারেশনটা করা হচ্ছে না। তো তাও হচ্ছে এই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে কিছু সাউন্ড পাচ্ছি, সাউন্ডগুলো আসলে ইঞ্জিনগুলো যেন সচল থাকে এই জন্য চালু করা হচ্ছে। এর মানে এই না যে এখানে আসলে এখন পাওয়ার জেনারেট করা হচ্ছে, এখন কিন্তু কোনো পরিমাণে পাওয়ার জেনারেট করা হচ্ছে না। এগুলো হচ্ছে শুধুমাত্র যেন ইঞ্জিনগুলো বসে না যায় এই জন্য হচ্ছে আমরা বা বারাকা পাওয়ার প্ল্যান্ট কর্তৃক এগুলো হচ্ছে সচল রাখার জন্য চালু করা হয়। আচ্ছা, যে কথাটা বলছিলাম যে এদিকে হচ্ছে আমাদের ইঞ্জিন, এই ইঞ্জিনের পাশে আমরা দেখতে পাচ্ছি যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই পাশে নয়টা সিলিন্ডার হেড থাকে, সেম অপোজিট সাইডেও নয়টা সিলিন্ডার হেড থাকে, টোটাল আঠারোটা সিলিন্ডার হেড আমরা দেখে থাকি। তো এদিকে আরো অনেক ব্যাপার স্যাপার হয়ে থাকে, তো এই জিনিসগুলো হচ্ছে আমরা ডিটেলসে পড়ালেখা করতে করতে জানবো। আচ্ছা, এটা হচ্ছে সুইচ গিয়ার রুম, বাট এখন আসলে পারমিশন ওইখানে সুইচ গিয়ার রুমে হচ্ছে ভিডিও ছবি এগুলোর পারমিশন না থাকার কারণে আমরা হচ্ছে ওইটার ভিতরের যাবতীয় জিনিসপাতিগুলো দেখাইতে পারতেছি না, এর জন্য আমরা আসলে দুঃখিত। তো এখন হচ্ছে আমরা মূলত ওকে টারবাইন হলে যাব, টারবাইন হলটা একটু দেখার ট্রাই করি। আরেকটা ব্যাপার আপনাদের অবগতির জন্য যদি আমি বলি যে আমাদের যে শিকলবাহা যে পাওয়ার প্ল্যান্ট আছে ওইখানে হচ্ছে আমাদের কোনো টারবাইন হল নাই, বাট হচ্ছে আমাদের যে কর্ণফুলী পাওয়ার প্ল্যান্ট আছে এটাতে হচ্ছে আমাদের টারবাইন হল থাকে। তো এখন আসলে আমরা প্রবেশ করি টারবাইন হলে। কি বলতে বলতে
এখানে মূলত হচ্ছে আমাদের ইঞ্জিনে মানে প্রচুর পরিমাণে হিট তৈরি হয়, অর্থাৎ যেটা এক্সস্ট হিসেবে বের হয়। এই এক্সস্টটা যাতে ওয়েস্ট না যায় এই জন্য আমরা এই এক্সস্টটাকে রিইউজ করার জন্য আমাদের এখানে একটা টারবাইন ইউজ করা হয়, যেখানে হচ্ছে আমাদের ওয়াটারকে সেই হিট ইউজ করে আমাদের সেগুলোকে স্টিমে কনভার্ট করা হয় এবং এই স্টিমগুলো আবার পুনরায় একটা আমাদের এখানে একটা আরেকটা অল্টারনেটর, ছোট একটা অল্টারনেটর আমরা সাদা দেখতে পাচ্ছি। এই অল্টারনেটরকে ঘুরিয়ে একটা ছোট অল্প পরিমাণ, মানে ছোট বলতে এটাও প্রায় ছয়শো মেগাওয়াট পরিমাণ পাওয়ার তৈরি করে। এটা হচ্ছে টারবাইন, এটা হচ্ছে ওই দিক থেকে এক্সস্ট আসবে বড় নল দিয়ে, ওইখানে স্টিম হয়ে অল্টারনেটর যাবে।
ওইখানে ভিতরে প্রসেসিং হবে।
এইটা হচ্ছে আমাদের একটা বয়লার। বয়লারে মূলত হচ্ছে আমরা এই যে বড় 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 একটা নল, এরকম ছয়টা নল আছে একটার পর একটা, এগুলো এই এই পানিগুলো হচ্ছে কুলিং এর জন্য ইউজ করা হয়। আর এখানে এগুলোই হচ্ছে স্টিমের জন্য এখানে ঢুকে। এখানে হচ্ছে অবশিষ্ট একদম শেষমেশ যেই লাস্ট একদম ধোঁয়া বা গ্যাস এগুলো এদিক দিয়ে বের হয়ে যায়।
আরেকটা ব্যাপার হচ্ছে এখন হয়তো বা ইঞ্জিনগুলো চালু অবস্থায় নাই, কিন্তু আমরা যখনই আমাদের হচ্ছে গ্রিড থেকে বলা হবে পাওয়ার সাপ্লাই দেওয়ার জন্য, ওরা হচ্ছে ইমিডিয়েটলি প্রস্তুত থাকে সব সময় যে যেন হচ্ছে আমরা পাওয়ার জেনারেট করতে পারি। তো যে কোনো সময় যদি গ্রিড থেকে বলা হয় যে আমাদেরকে পাওয়ার সাপ্লাই দেন, তো হচ্ছে এই পাওয়ার প্ল্যান্ট থেকে হচ্ছে তখনই হচ্ছে ইঞ্জিনগুলো চালু করে পাওয়ার সাপ্লাই দেওয়া হয়। তো এখন হচ্ছে আমরা সাবস্টেশনটা ভিজিট করব।
না, আমাদের হচ্ছে এখানে হচ্ছে এই যে আমরা যে পোলটা দেখতে পাচ্ছি এটা মূলত আমাদের এই যে বারাকা এবং হচ্ছে ন্যাশনাল গ্রিডের সাথে কানেক্ট করেছে আমাদেরকে। এবং এই গ্রিডটা আমাদের দেখতে পাচ্ছি এখানে হচ্ছে সাবস্টেশনে হচ্ছে সাবস্টেশনের সাথে কানেক্টেড। সাবস্টেশনে আমরা একটা দেখতে পাচ্ছি বড় একটা পাওয়ার ট্রান্সফরমার। তো মূলত হচ্ছে বারাকার এখানে হচ্ছে ইলেভেন কেবি পাওয়ার জেনারেট হয়। তো সেটা এই পাওয়ার ট্রান্সফরমারের মাধ্যমে হচ্ছে দুশো তিরিশ কেবিতে কনভার্ট হয় এবং দুশো তিরিশ কনভার্ট হয়ে আমার এই পোলের মাধ্যমে ন্যাশনাল গ্রিডে চলে যায়।
এখন এখানে হচ্ছে আমরা এই যে লাল, হলুদ, নীল বা আর ওয়াই বি এই পাওয়ার ট্রান্সফরমারটা দেখতে পাচ্ছি। প্রথম কথা হচ্ছে সুইচ গিয়ার রুম থেকে আমাদের যে ইলেভেন কেবিটা আসতেছে, ইলেভেন কেবিটা এসে এদিকে হচ্ছে স্টেপ আপ হবে, স্টেপ আপ হয়ে দুইশো ত্রিশ কেবি জেনারেট করে। দুইশো ত্রিশ কেবিটা এই যে এই যে আর ওয়াই বি এদিকে হচ্ছে এরা হচ্ছে দুটা ফেজের মাধ্যমে এই যে আমরা এখানে যে দেখতে পাচ্ছি বা গাড়ির স্টিয়ারিং এর মতো যে লাইটিং অ্যারেস্টারটা কি করে, এটা হচ্ছে আমাদের যদি কোনো বজ্রপাত হয় সেই ক্ষেত্রে হচ্ছে সে হচ্ছে শর্ট করে দিবে, শর্ট করে দিয়ে তাহলে হচ্ছে আমাদের পাওয়ার প্ল্যান্টটাকে সে হচ্ছে সেভ করে। তো দেন আমরা দেখতে পাচ্ছি আইসোলেটর। আচ্ছা, আরেকটা ইম্পর্টেন্ট কথা হচ্ছে সব জায়গায় একটা কম্পোনেন্ট থাকার পরে আমরা দেখতে পারবো যে একটা করে আইসোলেটর দেওয়া। আইসোলেটরটা হচ্ছে পুরো, কারণ আইসোলেটরটা হচ্ছে আমাদেরকে রিস্ক থেকে আসলে বাঁচাই রাখতেছে। এটা হচ্ছে আমাদের একটা আইসোলেটর। আইসোলেটর পরে একটু মোটা মোটা ইনসুলেটরের মতো যে জিনিসগুলো আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের কারেন্ট ট্রান্সফরমার। কারেন্ট ট্রান্সফরমারটা যাচ্ছে হচ্ছে আমাদের S F six circuit breaker. এই যে দুইটা, নিচে হচ্ছে চিকন চিকন আর উপরে হচ্ছে মোটা মোটা, এটা হচ্ছে দুইটা ইনসুলেটর টাইপের যে রিং গুলো দেওয়া আছে এটা হচ্ছে আমাদের S F six circuit breaker.
S F six circuit breaker থেকে আমরা আবার দেখতে পাচ্ছি আরেকটা আমাদের কি আছে, আইসোলেটর আছে। দেন আইসোলেটর থেকে হচ্ছে কমন করা হয়েছে ট্রান্সফরমারের মাধ্যমে। এই যে এদিকে একটা পাওয়ার ট্রান্সফরমার আছে, ওইদিকে আরেকটা পাওয়ার ট্রান্সফরমার আছে। দুইটা পাওয়ার ট্রান্সফরমার থেকে আমাদের এই যে আইসোলেটর পর্যন্ত আসলো। দেন হচ্ছে তারা হচ্ছে এই জায়গায় কমন হয়ে যাচ্ছে। এই যে ওই ওইদিকের পাওয়ার ট্রান্সফরমার গুলা এদিকের পাওয়ার ট্রান্সফরমার গুলো একসাথে এসে কমন হয়। এটার কিন্তু পুরোটা ফ্লো চার্ট আমরা হচ্ছে ভিডিওতে অ্যাড করে দিব যে কিভাবে আসলে কাজ করতেছে। তো এই জিনিসটা হচ্ছে আমাদের সুইচ গিয়ার রুমের প্রিন্সিপালটাই আসলে আমি এখানে সাবস্টেশনের মাধ্যমে দেখাচ্ছি। তো এই যে এখানে হচ্ছে দেন হচ্ছে আবার এদিকে হচ্ছে আমাদের আইসোলেটর আছে, আইসোলেটর থেকে আবার হচ্ছে S F six circuit breaker আছে, মানে আগের জিনিসগুলো আবার হচ্ছে S F six circuit breaker থেকে ওইদিকে আরেকটা কারেন্ট ট্রান্সফরমার দেখা যাচ্ছে। এই যে এদিকে হচ্ছে আরেকটা কারেন্ট ট্রান্সফরমার দেখা যাচ্ছে। কারেন্ট ট্রান্সফরমারের পর আবার হচ্ছে আইসোলেটর, এরপর দেন যে মোটা মোটা যেগুলো দেখতে পাচ্ছি, মোটা মোটা যে ইনসুলেটরের মতো একদম মোটা মোটা, এটা হচ্ছে আমাদের পটেনশিয়াল ট্রান্সফরমার বা ভোল্টেজ ট্রান্সফরমার আমরা বলে থাকি। তো এটা হচ্ছে আমাদের সেই ভোল্টেজ ট্রান্সফরমার। ভিতরে যাওয়া আসলে উচিত না, কারণ আমাদের কাছে আসলে পুরোপুরি সেফটি নাই, তো এই জন্য হচ্ছে আমরা ভিতরে যাইতে পারতেছি না। তো এটা হচ্ছে আমাদের ভোল্টেজ ট্রান্সফরমার। দেন হচ্ছে এখানে এটা হচ্ছে সাপ্লাই দেওয়া হচ্ছে। দেন এই যে আমাদের ইলেভেন কেভিটা দুইশো তিন কেভির মাধ্যমে ওই যে গ্রিডে চলে যাচ্ছে। তো এইভাবে আসলে মূলত পক্ষে আমাদের এই পুরোটা সাবস্টেশন কাজ করে থাকে। শিকলবাহা পাওয়ার প্ল্যান্ট বলেন অথবা আমাদের যে কর্ণফুলী পাওয়ার প্ল্যান্ট বলেন, দুইটার ওয়ার্কিং প্রিন্সিপাল আসলে সেম। তো এটাই ছিল আসলে মূলত পক্ষে আমরা যদি বলে থাকি যে পুরোটা পাওয়ার প্ল্যান্টের ওয়ার্কিং প্রিন্সিপাল বা যাই বলি না কেন, এইটাই ছিল আমাদের মূলত পক্ষে যে বারাকা পাওয়ার প্ল্যান্টের ভ্রমণ। ইনশাল্লাহ আমরা যদি পরবর্তীতে কোনো এরকম কোনো নতুন অভিজ্ঞতা পাই অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো আজকে এতটুকুই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।